বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদেরকে অবশ্যই শিক্ষিত, সচ্চরিত্রবান, নিঃস্বার্থবান এবং ন্যায়পরায়ণ হতে হবে। শুধু টাকা থাকলেই হবে না। টাকা দিয়ে কি করবেন? যদি গরিব মানুষদের ব্যক্তিগত উদ্যোগে দান খয়রাত করেন তাহলে ঠিক আছে, তবে আমি মনে করি তার চাইতে উত্তম হবে গরিব মানুষগুলোকে বিনা পয়সায় কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। তাদের কাছ থেকে কোনো রকম ঘুষ বা চাঁদা না নিয়ে তাদেরকে নিশ্চিন্তে চাকরি, ব্যবসা, দোকানদারি, ড্রাইভারি করতে দেওয়া, তাহলেই গরিব মানুষের উপকার হবে। সারা বাংলাদেশের যত দল আছে তাদের সকল দলের মানুষদের সঠিকভাবে দেশ গড়ার প্রত্যয় গ্রহণ করতে হবে। আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে নির্বাচন সম্পর্কে অসংখ্য ভিডিও করে লন্ডন থেকে বিস্তারিত কথা বলেছি। দয়া করে আমার সমস্ত ভিডিওগুলোতে আপনারা like, share, comment, follow, subscribe করে সারা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা এবং সরকার মহোদয়গণের কাছে পৌঁছে দিয়ে দেশ গড়ার কাজে সহায়তা করবেন। আমি যত কথা বলেছি, আমি মনে করি আমার প্রতিটি পরিকল্পনা বর্তমান বিশ্বের সাথে মিল রেখে কিছু নীতিমালা, আইনকানুন, কিছু পরামর্শ দিয়েছি। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে করণীয় কিছু কার্যপ্রণালী বাস্তবায়ন করার জন্য বলেছি। সারা বাংলাদেশের সাংবাদিক ভাইদের অনুরোধ করে বলবো যাতে আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলোকে পর্যালোচনা করে এবং অ্যানালাইসিস করে দেখেন আমার পরিকল্পনাগুলো কতটুকু বাস্তবসম্মত আর কতটুকু কার্যকর ভূমিকা পালন করবে। আমার ভিডিওগুলোর কথাগুলোকে আর বদ্ধ ঘরে আটকে না রেখে আমার ভিডিওগুলোকে সারা বাংলাদেশের মিডিয়ায় ছড়িয়ে দিয়ে নীতিমালাগুলো বাস্তবায়ন করে দেশ এবং দেশের মানুষের উন্নতি সাধন করায় সহায়তা করবেন। এবারের নির্বাচনে কোনো প্রকার ভোট জালিয়াতি, কেন্দ্র দখল, প্রভাবশালীদের অবৈধ হস্তক্ষেপ, ভোট কেন্দ্রে সন্ত্রাসীদের আক্রমণ, মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি এবং অনৈতিক কার্যকলাপ চলবে না। আর এই সমস্ত অপরাধ দমন করার জন্য কর্তব্যরত থাকবেন দেশের সাধারণ জনগণ, ওলামায়ে কেরামগণ, ছাত্র জনতাগণ, সংবাদকর্মীগণ, আইন শৃঙ্খলা বাহিনীগণ, সেনাবাহিনীগণ, ম্যাজিস্ট্রেটগণ প্রমুখ। প্রতিটি মানুষের ভোটার আইডি কার্ড থাকতে হবে। যার যার ভোট সে সে দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে মনে রাখবেন, টাকার বিনিময়ে কাউকে ভোট দিবেন না। বিনা পয়সায় ভোট দান করবেন সৎপাত্রে, তাহলে পরে সেবাও পাবেন বিনা পয়সায়।
তা না করলে পরে সুদে আসলে চক্রবৃদ্ধি হারে ঘুষ দিয়ে যে কোনো কাজ করাতে হবে। তাই আগে থেকেই আমাদের সাবধান হতে হবে। আর আমি সমাজের শিক্ষিত এবং ভালো মানুষগুলোকে নির্বাচনে অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।